নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার জ্যোতিষ রায়, আর আপনারা দেখছেন Jyotish Gyan Marg. আমরা সবাই জানি রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এবং রাহু, কেতু। বৈদিক জ্যোতিষে এই গ্রহগুলিকে মেনে আমরা জ্যোতিষ বিচার করি। তো এই যে নটা গ্রহ, এই নটা গ্রহের মধ্যে কিছু গ্রহ আছে যাদেরকে আমরা নৈসর্গিক শুভ গ্রহ বলে থাকি, যেমন শুক্র, বৃহস্পতি নৈসর্গিক শুভ গ্রহ এবং চন্দ্র এবং বুধ নৈসর্গিক শুভ গ্রহ, তবে শর্ত সাপেক্ষে। আবার মঙ্গল, শনি, রাহু, কেতু এগুলোকে নৈসর্গিক অশুভ গ্রহ বলা হয়। রবিকে ক্রূর গ্রহ বলা হয়, কখনো কখনো নৈসর্গিক অশুভ রূপে আমরা তাকে রেখে থাকি। তো এই যে নৈসর্গিক শুভ গ্রহ এবং নৈসর্গিক অশুভ গ্রহ, এই নৈসর্গিক কথার অর্থ কি? আজকে এই নিয়ে আজকে আমার ভিডিও, আমার আলোচনা। আপনারা দেখতে থাকুন Jyotish Gyan Marg. আশা করি আজকের আলোচনার থেকে আপনাদের নৈসর্গিক বিষয়টা স্পষ্ট ধারণা আমি দিতে পারবো। তবে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আমার Jyotish Gyan Marg চ্যানেল যদি আপনি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে সঙ্গে থাকবেন। যদি আপনি জ্যোতিষ শেখার প্রতি খুবই আকর্ষিত হন, আমার Jyotish Gyan Marg চ্যানেলের প্রত্যেকটা এপিসোড আপনি পর্যায়ক্রমে দেখতে থাকেন। আমার চ্যানেলে এপিসোড করে দেওয়া আছে পরপর। আর এই পরপর এপিসোড করে দেওয়ার পিছনে একটাই মূল কারণ, আপনারা যারা জ্যোতিষ শিখতে চান, যাতে সুস্থভাবে শিখতে পারেন, ধারাবাহিকভাবে শিখতে পারেন, তার জন্য এই ভিডিওগুলো এপিসোড করে দেওয়া আছে। যদি আপনি এলোমেলো ভিডিও দেখেন তাহলে আপনার দিকভ্রান্তি ঘটতে পারে, জ্যোতিষ জটিল লাগতে পারে এবং সঠিকভাবে জ্যোতিষ শেখা হয়তো আপনার নাও হতে পারে। তো আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে নৈসর্গিক কথার অর্থ কী। জ্যোতিষ যে পদ্ধতিটা গড়ে উঠেছে, জ্যোতিষের যে প্রসেস, একটা মূল ধারণার উপর গড়ে উঠেছে। কি ধারণা? আমরা যে জন্মগ্রহণ করি এবং আমাদের যে কর্ম ফল ভোগ করতে হয়, তো এই জগতে আমি যে কর্মটা ফল ভোগ করি, সেই কর্মের ফল অ্যাকচুয়ালি আসলো কোথার থেকে? আসলে বৈদিক শাস্ত্রে বলা হচ্ছে যে পূর্ব জন্মে আমি যে কর্ম করেছিলাম সেই কর্মের যে ফল উৎপন্ন হয়েছে, যা আমি পূর্ব জন্মে ভোগ করতে পারিনি, সেই কর্মের ফল ভোগ করার জন্যই আমাকে এই জন্মে আবার জন্মগ্রহণ করতে হয়েছে। অর্থাৎ জন্ম জন্মান্তর যে মতামতটা আছে, সেই মতামতের উপর দাঁড়িয়ে জ্যোতিষ গঠিত হয়েছে। আপনি যদি জন্মান্তরবাদ স্বীকার না করেন, তাহলে আপনার জ্যোতিষের প্রতি কোনো বিশ্বাস, আস্থা এবং জ্যোতিষের সত্যতা আপনি অনুধাবন করতে পারবেন না। তো পূর্বজন্মে আমি যে কর্ম করেছিলাম সেই কর্মের মধ্য দিয়ে দু ধরনের ফল তৈরি হয়েছে। একটা কর্ম হচ্ছে আপনি কিছু মন্দ কাজ করেছিলেন, গ্রহবিরুদ্ধ কাজ করেছিলেন, যাকে আমরা পাপ কাজ বলি। আর আপনি কিছু ভালো কর্ম করেছিলেন, যাকে আমরা পুণ্যি কাজ বলে থাকি। পাপ করি বা পুণ্যি করি, দুটোই তো ফল, আর ফল ভোগ করতেই হবে। আপনি যদি পুণ্যকর্ম করেন তার জন্য ফল ভোগ করতে হবে, আর যদি পাপ কাজ করেন তার জন্য ফল ভোগ করতে হবে। দুটোই কিন্তু সকাম কর্ম। আর এই যে জন্মান্তর রোধ, আমি পুনরায় জন্মগ্রহণ করব না, তাহলে এমন কর্ম করতে হবে যে কর্মের ফল উৎপন্ন হয় না, আর সেই কর্মকে আমরা বলি নিষ্কাম কর্ম। ইহজগতে এই নিষ্কাম কর্ম করতে করতে মানুষের ফল তৈরি হয় না, ফলত জন্মান্তর আর ঘটে না। এই যে জন্মান্তর রোধ, নতুন করে জন্মানোর প্রশ্ন আসে না, এই জন্মান্তর রোধকে বলা হয় মোক্ষ। আমরা মোক্ষ প্রাপ্তির জন্য অনেক কিছু করে থাকি।
তো এ নিয়ে আলাদা কথা। আমাদের আজকে মোক্ষ বা নিষ্কাম কর্ম নিয়ে আলোচনা নয়, আমাদের আলোচনা হচ্ছে সকাম কর্ম তথা পাপ এবং পুণ্যকর্ম ফল, পুণ্যকর্ম ফল। তো আমরা যখন নতুন করে জন্মগ্রহণ করতে চাই, তখন এই ফল ভোগের দায়িত্ব শনি এবং বৃহস্পতির হাতে তুলে ধরা হয়। কিভাবে? না, পাপ কর্মটার দায়িত্ব পড়ে যায় শনির হাতে। ইহজগতে শনি সেই পাপ কর্মগুলি আমার মধ্যে তুলে ধরে, যেগুলি আমি পূর্বজন্মে ভোগ করেছিলাম, পূর্বজন্মে আমি করেছিলাম কর্মটা, তার পাপ কর্মফল আমাকে এই জন্মে ভোগ করতে হবে। সেই ভোগের দায়িত্ব দিয়ে থাকে শনি। সুতরাং শনি আমার এই জন্মে পাপের দায়িত্ব বহন করছে। তাই শনিকে পাপ গ্রহ বলা হয়, নৈসর্গিক অশুভ গ্রহ বলা হচ্ছে। অন্যথায় বৃহস্পতি পূর্ণ কর্মফল ভোগের দায়িত্ব বহন করে। আমি গত জন্মে যে পুণ্যকর্ম করেছিলাম, সেই পুণ্যকর্মের ফল আমি এই জন্মে ভোগ করব, সেটি বৃহস্পতির মধ্যে তুলে ধরা হয়েছে, বৃহস্পতির দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। সুতরাং বৃহস্পতি আমাদের এই জন্মে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবে। এই যে পূর্বজন্মকৃত পাপ এবং পুণ্যকর্মের ফলের দায়িত্ব শনি এবং বৃহস্পতির হাতে তুলে দেওয়া হয়েছে, সেই জন্য বৃহস্পতিকে বলা হয় নৈসর্গিক শুভ গ্রহ এবং শনিকে বলা হয় নৈসর্গিক অশুভ গ্রহ। আমি উদাহরণের দ্বারা এটি অবশ্যই বিশ্লেষণ করব, আপনারা শুনতে থাকেন Jyotish Gyan Marg. এবার আপনারা বলতে পারেন, স্যার শনি বৃহস্পতির কথা বললেন, অন্যান্য গ্রহরাও তো পাপ পুণ্য দেয়, তো সেটি নিয়েও কথা রয়েছে। আমি একটা ভিডিওতে কভার করতে পারবো না, তো সেটি হয়তো আগামী ভিডিওতে বা আগামী কোনো ভিডিওতে আমি সেটাকে অ্যানালাইসিস করব। আমি শুধু বৃহস্পতি আর শনি, প্রধানত আমাদের জীবনে এই দুটি গ্রহের প্রভাব অত্যন্ত বেশি, গোচরকালেও ভীষণ প্রভাব ফেলে এই গ্রহ দুটো।
তো আজকে বৃহস্পতি এবং শনিকে নিয়ে কথা বলবো, পরের দিন অন্য অন্য গ্রহদের পাপ পুণ্যের জায়গাটা আসবে। নৈসর্গিক শুভ গ্রহ কেন, অশুভ গ্রহ কেন? আর এই সিস্টেমটা আপনি যখনই বুঝতে পারবেন, আপনি দেখবেন বৈদিক জ্যোতিষের প্রতিকার এবং আপনার বর্তমান জীবন যাত্রার যে আচরণবিধি তা কিছুটা নিয়ন্ত্রিত হবে। চলুন আমরা যে কোনো লগ্ন সাপেক্ষে, যে কোনো লগ্ন সাপেক্ষে শনিকে ষষ্ঠভাবে বসান। আমরা সবাই জানি শনি একটা অশুভ গ্রহ এবং ষষ্ঠ ভাবটাও একটা অশুভ ভাব। ষষ্ঠ ভাবের মধ্যে রোগ, ঋণ, রিপু ইত্যাদি রয়েছে। আর এটাও আমরা জানি যে কোনো গ্রহ যেভাবের মধ্যে বসে সেইভাবে নৈসর্গিক কারকতা দিয়ে এবং সে যেভাবে অধিপতি সেইভাবে কারকতা দিয়ে সেই ভাবটার কাজ করার চেষ্টা করে। এবং আমরা এটাও জানি যে কোনো গ্রহ যেভাবে বসে সেই ভাবের বিষয় দিয়ে এবং তার নৈসর্গিক কারকতা দিয়ে তার দৃষ্টিবদ্ধ ভাবগুলির কর্ম করতে থাকে। তো বিষয়টা হচ্ছে, শনি যদি ষষ্ঠ ভাবের মধ্যে বসে থাকে তাহলে শনি কি দেবে? ষষ্ঠ ভাবের মধ্যে রোগ আছে, শনি তো রোগ দেবে। আর শনি ডিলে গ্রহ, সুতরাং শনি রোগ দীর্ঘস্থায়ী করবে এবং শনি হতাশার কারক গ্রহ, রোগ রিমুভ হতে চাইবে না, সারতে চাইবে না। সুতরাং রোগ নিয়ে আমাদের হতাশা থাকবে। এখন প্রশ্ন, এই শনি তার রোগের এই যে মানে ফলটা, রোগ হওয়ার যে জায়গাটা, রোগটাকে কোথায় ট্রান্সফার করবে? শনি যে যেভাবে দৃষ্টি দেবে সেই সেইভাবে ট্রান্সফার করবে রোগকে। তা শনির তৃতীয় দৃষ্টি পড়ে অষ্টমে। অষ্টমের মধ্যে যদি শনি দৃষ্টি দেয়, অষ্টম থেকে আমরা মৃত্যু গণনা করি, নরক যন্ত্রণা বিচার করি। অষ্টম তো একটা খারাপ ভাব। তাহলে রোগের মধ্যে যদি রোগকে যদি মৃত্যুর ঘরে পাঠিয়ে দেয়, তাহলে জাতকের রোগের দ্বারাই মৃত্যু হবে। জাতক যেন শনি যেন বলছে যে বাবা তোমাকে রোগ দিয়েছি এবং তোমাকে রোগ দিয়েই মারব, এই রোগের হাত থেকে তোমার নিস্তার নেই। এটাই তো সে বলতে চাইছে।
এরপরে শনির দৃষ্টি পড়ে দ্বাদশে, হসপিটালে, অর্থাৎ তোমার রোগ হয়েছে, হসপিটালে দৌড়াও। কিন্তু সেখানে শনি স্যাটিসফাইড দেবে না, ভালো রোগ, ভালো কোনো ডাক্তার দেখা দেবে না। হসপিটালে তো আপনার হসপিটালটা খুব জুৎসই হসপিটাল হবে না, হসপিটালে অ্যাডমিশন নিয়ে প্রবলেম আসবে। শনি তো হতাশা দেবে, তো সেখানেও হতাশা দেবে, চিকিৎসা হতাশা, হসপিটালে ভর্তিতে সমস্যা, হতাশা, এগুলো দেবে। এইবার শনির দৃষ্টি পড়ছে থার্ড হাউসে, কমিউনিকেশনের ঘরে। আমরা থার্ড হাউস মানে আমরা যাতায়াতের পথ, রোড বিচার করে থাকি। তো রোড অ্যাক্সিডেন্ট হতে পারে, কারণ অষ্টমে দৃষ্টি দিয়ে রেখেছে রোগকে, রোগকে থার্ড হাউসের মধ্যে দিয়েছে। সুতরাং এই জাতকের রাস্তায় অ্যাম্বুলেন্সের মধ্যে মৃত্যু হতে পারে। অ্যাম্বুলেন্স কেন? কারণ দ্বাদশের দৃষ্টি দিয়ে রেখেছে। অ্যাম্বুলেন্স তো একটা ডাক্তারি পরিষেবা। রাস্তায় কেন? রাস্তা হচ্ছে থার্ড হাউস, আর মৃত্যু হচ্ছে অষ্টম ভাব। সুতরাং এই শনি বলছে যে তোমাকে এই তোমার এই ষষ্ঠে আমি বসেছি, এইবার তুমি এমন কাজ করেছো, তোমাকে রোগ দিয়ে তোমাকে রাস্তায় মারবো। মানে আমি আপনাদের একটা বোধগম্যতা দিচ্ছি মাত্র, এটাই যে হবে তার কিন্তু মানে নেই। ষষ্ঠে শনি মানে রোগের অ্যাম্বুলেন্সের মধ্যেই যে মরবে সে রাস্তাঘাটে, সেরকম কোনো মানে নেই। তবে হ্যাঁ, এই ঘটনাটা সত্য, সে তাকে রোড অ্যাক্সিডেন্ট হতে পারে, তাকে হসপিটালে ভর্তি হতে গিয়ে প্রবলেম হতে পারে, এবং রোগ নিয়ে তার ভীষণ দুশ্চিন্তা, অনেক দিন ধরে ভুগবে এবং ভুগতে ভুগতে মারা যাবে, নিস্তার নেই। তো এগুলো হবে। তাহলে শনি এখানে কি ভালো ভূমিকা দিল? দিল না, খারাপ ভূমিকা দিল। ঠিক এই জায়গাটায় আমরা যদি বৃহস্পতিকে বসাই তাহলে কি হবে? বৃহস্পতি ষষ্ঠে থাকলে বৃহস্পতি ষষ্ঠে রোগ দেবে মানছি, বৃহস্পতি ষষ্ঠে রোগ দেবে মানছি, কিন্তু বৃহস্পতি তো জ্ঞানেরও কারক গ্রহ। তাহলে বৃহস্পতি ষষ্ঠ স্থানে জ্ঞানও দেবে, রোগের জ্ঞান দেবে, জাতকের রোগের জ্ঞান হবে। আচ্ছা ঠিক আছে, বৃহস্পতির দৃষ্টি কোথায় পড়ছে সেখানে রোগ দেবে। বৃহস্পতির দৃষ্টি পঞ্চম দৃষ্টি পড়ছে দশমে, দশম মানে কর্মের জায়গায়। তাহলে জাতক রোগ নিয়ে কোথায় যাবে? কর্মের জায়গায় যাবে, তার মানে রোগ নিয়ে কর্ম করবে। সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? দ্বাদশে। রোগ নিয়ে জাতক হসপিটালে যাবে। তো রোগ নিয়ে যদি হসপিটালে যায়, তা হসপিটালে বসেই তো সে দশমের কাজ অর্থাৎ কর্মের কাজ করবে, অর্থাৎ রোগ নিয়ে হাসপাতালে বসেই কাজ করবে। তো এটা কি ধরনের পরিষেবা? এটা হতে পারে ডাক্তারি পরিষেবা হতে পারে, মেডিকেল সার্ভিস হতে পারে। কারণ ষষ্ঠ থেকে আমরা বিচার করি সার্ভিস।
দশম থেকে কর্ম, দ্বাদশ থেকে আমরা হসপিটাল বিচার করতে পারি, দ্বিতীয় থেকে আমরা ফিনান্সিয়াল অর্থ বিচার করতে পারি, পরিবার বিচার করতে পারি। সুতরাং এই যে জাতক ষষ্ঠে বৃহস্পতি, এই জাতক হয়তো সে ডাক্তারি কোনো কাজ করতে পারে, অথবা পরিবার পরিকল্পনা করতে পারে, অথবা ব্যাংকিং সেক্টরে কাজ করতে পারে। কারণ ষষ্ঠ মানে ঋণের জায়গা, সার্ভিসের জায়গা, দশম মানে কর্মের জায়গা, দ্বাদশ মানে আপনার ব্যাংক ব্যালেন্সের, ব্যাংক, দ্বিতীয়ত ব্যাংক ব্যালেন্সের জায়গা, দ্বিতীয় ভাব ব্যাংক ব্যালেন্সের জায়গা, দ্বাদশ ভাব ডিপোজিটের জায়গা। ব্যাংকে কর্ম করতে পারে, কারণ বৃহস্পতি তো কর্ম, ব্যাংক ব্যালেন্সেরই কারক গ্রহ, অর্থের কারক গ্রহ। আবার বৃহস্পতি আইনেরও কারক গ্রহ। দশম থেকে কর্ম, আইনের কর্ম করতে পারে, দ্বাদশ মানে বিচার সভা। মুদ্রা কথা, বৃহস্পতি ষষ্ঠে মানে তার এমন কোনো সার্ভিস হবে, কর্ম হবে, যেটা তার জীবনে ভালো ভূমিকা নিয়ে আসে। তো বিষয়টা হচ্ছে যে আমরা এইভাবে পূর্বজন্মকৃত পুণ্যের ফল বৃহস্পতি বহন করে। সে যেভাবেই যেখানে বসুক না কেন, কিছু ভালো রেজাল্ট সে দেবেই দেবে, কারণ সে তো ভালো কর্ম, ভালো ফল দেওয়ার জন্য বসেছে। আর এই জন্মে যদি বৃহস্পতিকে সে সম্মান প্রদান করে, তাহলে তো সোনায় সোহাগা। কিন্তু শনিকে তুষ্ট করা খুব কঠিন। পূর্বজন্মে আপনি যদি কোনো পাপই না করেন, তাহলে শনি এই জন্মে আপনাকে সেই পূর্বজন্মের পাপ দেবে না। আর তার উপরে যদি এই জন্মে আপনি শনিকে তুষ্ট করতে পারেন, তো আপনিও সোনায় সোহাগা। শনি কোনোরকম পাপ কাজ করবে না, শত সাড়ে সাতি হোক আর ঢাইয়া হোক, কোনো প্রভাব আপনার মধ্যে ফেলতে পারবে না। তো এই হচ্ছে আজকের আলোচনা। যা হোক, আপনারা কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আর অন্যান্য গ্রহের কারকতা নিয়ে, নৈসর্গিক শুভ গ্রহ অশুভ গ্রহ কেন হলো তারা, সেটা নিয়ে সামনের ভিডিওতে আমি আসছি। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, নমস্কার।